বিয়ানীবাজার প্রেস ক্লাবের সভাপতি জনাব সজীব ভট্টাচার্য।
বিয়ানীবাজার প্রেস ক্লাবের সহকর্মীবৃন্দ, আসলে আমরা পবিত্র রমজান মাসের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা বিশেষ করে সাংবাদিকরা যারা মাঠে কাজ করেন, সবাই একসাথে হওয়ার সুযোগ খুব কম থাকে। আজকে আমরা সবাই একসাথে হয়েছি। আমরা আমাদের নিবিড় যে বন্ধন আছে, আমি এই রমজান মাসে আহ্বান করব সবাইকে, আমরা যে নিবিড় বন্ধনটা অটুট রাখি, আমরা সবাই একসাথে চলি এবং সকলের শান্তি এবং ভবিষ্যৎ সুন্দর কামনা করছি। আজকের এই মাহফিল আয়োজন করেছেন বিয়ানীবাজার প্রেস ক্লাব এবং এর সহযোগিতায় আমাদের আরেক সহকর্মী আমেরিকা প্রবাসী জাকির হোসেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেন সবাই একসাথে একসঙ্গে থেকে আমাদের বাকি কর্মদিবসগুলো পালন করি, একসাথে থাকি। সকলকে ধন্যবাদ।
দীর্ঘ এক মাসের রমজানের শেষ পর্যায়ে এসে আমাদের ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে এবং আমাদের ইফতার মাহফিলে সহযোগিতা করেছেন আমাদের অনুজ আমেরিকা প্রবাসী জাকির হোসেন। ওনাকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই আয়োজনে সহযোগিতা করার জন্য। এবং
রমজান মুবারক। বিয়ানীবাজার প্রেস ক্লাব কর্তৃক মহান স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা, দোয়া ইফতার মাহফিলের মাননীয় সভাপতি, অনুষ্ঠানের প্রিয় সহকর্মীবৃন্দ, পরম শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে ইফতার একেবারে আসন্ন। অনুষ্ঠান শুরুর আগেই আমরা ফর্মালি আলোচনা করেছি। সবচেয়ে বড় জিনিস হলো রমজানে আমরা একে অপরের সাথে দেখা হলো, এটা আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসার মধ্যে পড়ে। সবাইকে রমজান মুবারক জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
জ্বালিয়ে দিয়ে আমরা পরিশুদ্ধ হওয়ার নাম হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। সময় কম। আমি
আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন ইফতারির সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত পাতাইছি রে মওলা। আয় আল্লাহ, তোমার হাবিব বলেছেন আল্লাহ, রোজাদারের জন্য ইফতারির সময় অত্যন্ত আনন্দের সময়, আর এই সময় দোয়া কবুলিয়তের সময়। এই দোয়া কবুলিয়তের সময় তোমার দরবারে ভিক্ষা চাই, পানা চাই। আয় আল্লাহ, বুলুগিয়ত থাকি নিয়ে আজ পর্যন্ত যত গুনাহ করছি, সগীরি কবিরি, জাহিরা বাতিনা, শিরিক বেদাত, জিন্দেগির সমস্ত গুনাহগুলি আল্লাহ তুমি মাফ ফরমাও। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ আর সালাম সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে নিয়ে পৌঁছায় দাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين.